শুভ সন্ধ্যা, নমস্কার। Maa er Grihamandir-এ তাঁর সকল ভক্ত সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন আমরা এই পবিত্র সন্ধ্যায় সমবেতভাবে শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র সন্ধ্যায় আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকে নিত্য কথামৃত পাঠে প্রবেশ করছি। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আজকে 1883 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসের পঞ্চম পরিচ্ছেদ। আরেকবার বলছি, শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে 1883 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের পঞ্চম পরিচ্ছেদ। মণি রামলাল, শ্যাম ডাক্তার, কাঁসারিপাড়ার ভক্তেরা, এই চ্যাপ্টারের এই এই অংশগুলি থেকে আমি পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্তবৃন্দের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
1883 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে পঞ্চম পরিচ্ছেদ। অগ্রহায়ণ পূর্ণিমা ও সংক্রান্তি, শুক্রবার 14ই ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ, বেলা প্রায় 9টা হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ঘরের দুয়ারের কাছে দক্ষিণ পূর্ব বারান্দায় দাঁড়াইয়া আছেন। রামলাল কাছে দাঁড়াইয়া আছেন। রাখাল লাটু নিকটে এদিক ওদিক ছিলেন। মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বলিলেন, এসেছ? তা আজ বেশ দিন। তিনি ঠাকুরের কাছে কিছুদিন থাকিবেন, সাধন করিবেন। ঠাকুর বলিয়াছেন, কিছু করিলেই কেউ বলে দেবে এই এই। ঠাকুর বলিয়া দিয়াছেন, এখানে অতিথিশালার অন্ন তোমার রোজ খাওয়া উচিত নয়, সাধু কাঙালের জন্য ও হয়েছে। তুমি তোমার রাঁধবার জন্য একটি লোক আনবে, তাই সঙ্গে একটি লোক এসেছে। তাহার কোথায় রান্না হইবে? তিনি দুধ খাইবেন। ঠাকুর রামলালকে গোয়ালার কাছে বন্দোবস্ত করিয়া দিতে বলিলেন। শ্রীযুক্ত রামলাল অধ্যাত্ম রামায়ণ পড়িতেছেন ও ঠাকুর শুনিতেছেন, মণিও বসিয়া শুনিতেছেন। রামচন্দ্র সীতাকে বিবাহ করিয়া অযোধ্যায় আসিতেছেন। পথে পরশুরামের সহিত দেখা হইল। রাম হরধনু ভঙ্গ করিয়াছেন শুনিয়া পরশুরাম রাস্তায় বড় গোলমাল করিতে লাগিলেন। দশরথ ভয়ে আকুল পরশুরাম আর একটা ধনু রামকে ছুড়িয়া মারিলেন, আর ওই ধনুতে জ্যা রোপণ করিতে বলিলেন। রাম ঈষৎ হাস্য করিয়া বাম হস্তে ধনু গ্রহণ করিলেন ও জ্যা রোপণ করিয়া টঙ্কার করিলেন। ধনুকে বাণ যোজনা করিয়া পরশুরামকে বলিলেন, এখন এ বাণ কোথায় ত্যাগ করব বলো। পরশুরামের দর্প চূর্ণ হইল। তিনি শ্রীরামকে পরম ব্রহ্ম বলে স্তব করিতে লাগিলেন। পরশুরামের স্তব শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট। মাঝে মাঝে রাম রাম এই নাম মধুর কণ্ঠে উচ্চারণ করিতেছে। শ্রীরামকৃষ্ণ রামলালকে, একটু গুহক চণ্ডলের কথা বলো দেখি। রামচন্দ্র যখন পিতৃসত্যের কারণ বনে গিয়েছিলেন, গুহকরাজ চমকিত হইয়াছিলেন। রামলাল ভক্তমাল পড়িতেছেন, নয়নে গলয়ে ধারা, মনে উতরল, চমকি চাহিয়া রহে নাহি আইসে বল। নিমিখ নাহিক পরে চাহিয়া, নিমিখ নাহিক পরে চাহিয়া রহিল, কাষ্ঠের পুতলি প্রায় অস্পন্দ হইল।
তারপর ধীরে ধীরে রামের কাছে গিয়া বলিলেন, আমার ঘরে এসো। রামচন্দ্র তাকে মিতা বলে আলিঙ্গন করিলেন। গুহ তখন তাকে আত্মসমর্পণ করিতেছেন। গুহ বলে, ভালো ভালো, তুমি মোর মিতে, তোমাতে সপিনু দেহ পরাণ সহিতে। তুমি মোর সর্বস্ব প্রাণধন রাজ্য, তুমি মোর ভক্তি মুক্তি, তুমি শুভ কার্য। আমি মরিয়া যাই তব বালায়ের সনে, দেহ সমর্পিনু মিতা তোমার চরণে। রামচন্দ্র 14 বৎসর বনে থাকিবেন ও জটা বল্কল ধারণ করিবেন শুনিয়া গুহ জটা বল্কল ধারণ করিয়া রহিলেন ও ফলমূল ছাড়া অন্য কিছু আহার করিলেন না। 14 বৎসরান্তে রাম আসিতেছেন না দেখিয়া গুহ অগ্নি প্রবেশ করিতে যাইতেছেন। এমন সময় হনুমান আসিয়া সংবাদ দিলেন। সংবাদ পাইয়া গুহ মহানন্দে ভাসিতেছেন। রামচন্দ্র ও সীতা পুষ্পক রথে করিয়া আসিয়া উপস্থিত হইলেন। দয়াল পরমানন্দ প্রেমাধীন রামচন্দ্র ভক্তবৎসল গুণধাম। প্রিয় ভক্তরাজ গুহ হেরিয়া পুলক দেহ হৃদয়ে লইয়া প্রিয়তম। গাঢ় আলিঙ্গনে দোহে প্রভু ভৃত্যে লাগি রহে, অশ্রু জলে দোহা অঙ্গ ভিজে। ধন্য গুহ মহাশয়, চারিদিকে জয় জয় কোলাহল হল ক্ষিতি মাঝে। আহারান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন, মাস্টার কাছে বসিয়া আছেন। এমন সময় শ্যাম ডাক্তার ও আরো কয়েকটি লোক আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ উঠিয়া বসিলেন ও কথা কহিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ, কর্ম যে বরাবরই করতে হয় তা নয়, ঈশ্বর লাভ হলে আর কর্ম থাকে না, ফল হলে ফুল আপনিই ঝরে যায়। যার লাভ হয় তার সন্ধ্যাদি কর্ম থাকে না, সন্ধ্যা গায়ত্রীতে লীন হয়, তখন গায়ত্রী জপলেই হয়, আর গায়ত্রী ওঙ্কারে লয় হয়, তখন গায়ত্রীও বলতে হয় না, তখন শুধু ওম বললেই হয়। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন হরি নামে কি রাম নামে পুলক না হয় আর ধারা না পড়ে। টাকা কড়ির জন্য কি মোকদ্দমা জিত হবে বলে পূজাদি কর্ম ওসব ভালো না। একজন ভক্ত, টাকা কড়ির চেষ্টা তো সকলেই করছে দেখছি। কেশব সেন কেমন রাজার সঙ্গে মেয়ের বিয়ে দিলে। শ্রীরামকৃষ্ণ, কেশবের আলাদা কথা। যে ঠিক ভক্ত সে চেষ্টা না করলেও ঈশ্বর তার সব জুটিয়ে দেন। যে ঠিক রাজার বেটা সে মুসহারা পায়। উকিল ফুকিলের কথা বলছি না, যারা কষ্ট করে, লোকের দাসত্ব করে টাকা আনে। আমি বলছি ঠিক রাজার বেটা, যার কোনো কামনা নাই, সে টাকা কড়ি চায় না, টাকা আপনি আসে। গীতায় আছে যদৃচ্ছা লাভ। সৎ ব্রাহ্মণ যার কোনো কামনা নাই, সে হাঁড়ির বাড়ির সিধে নিতে পারে, যদৃচ্ছা লাভ। সে চায় না, কিন্তু আপনি আসে। একজন ভক্ত, আজ্ঞা, সংসারে কি রকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ, পাকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাঁক লাগে না। সে লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। ঠাকুর দেখিতেছেন, মণি বসিয়া এক মনে সমস্ত শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণি দৃষ্টে, তীব্র বৈরাগ্য হলে তবে ঈশ্বরকে পাওয়া যায়। যার তীব্র বৈরাগ্য হয় তার বোধ হয় সংসার দাবানল জ্বলছে, মাগ ছেলেকে দেখে যেন পাতকুয়া। সেরকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে বাড়ি ত্যাগ হয়ে পড়ে। শুধু অনাসক্ত হয়ে থাকা নয়। কামিনী কাঞ্চনী মায়া, মায়াকে যদি চিনতে পারো আপনি লজ্জায় পালাবে। একজন বাঘের ছাল পরে ভয় দেখাচ্ছে, যাকে ভয় দেখাচ্ছে সে বললে, আমি তোকে চিনেছি, তুই আমাদের হরে। তখন সে হেসে চলে গেল আর একজনকে ভয় দেখাতে গেল। যত স্ত্রীলোক সকলে শক্তি রূপা, সেই আদ্যা শক্তি স্ত্রী হয়ে স্ত্রী রূপ ধরে রয়েছেন। আধ্যাত্মে আছে রামকে নারদাদি স্তব করছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, আর প্রকৃতির যত রূপ সীতা ধারণ করেছেন। তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি শিব, সীতা শিবানী, তুমি নর, সীতা নারী। বেশি আর কি বলবো, যেখানে পুরুষ সেখানে তুমি, যেখানে স্ত্রী সেখানে সীতা। ভক্তদের প্রতি মনে করলে ত্যাগ করা যায় না, প্রারব্ধ সংস্কার এসব আবার আছে।
একজন রাজাকে একজন যোগী বললে, তুমি আমার কাছে বসে থেকে ভগবানের চিন্তা করো। রাজা বললে, সে বড় হবে না, আমি থাকতে পারি, কিন্তু আমার এখনো ভোগ আছে। এ বনে যদি থাকি হয়তো বনেতে একটা রাজ্য হয়ে যাবে, আমার এখনো ভোগ আছে। নটবর পাঁজা যখন ছেলে মানুষ এই বাগানে গরু চড়াতো, তার কিন্তু অনেক ভোগ ছিল। তাই এখন রেড়ির কল করে অনেক টাকা করেছে। আলমবাজারে রেড়ির কলের ব্যবসা খুব ফেঁদেছে। এক মতে আছে মেয়ে মানুষ নিয়ে সাধন করা। কর্তা ভজা মাগিদের ভিতর আমায় একবার নিয়ে গেছিল, সব আমার কাছে এসে বসল। আমি তাদের মা মা বলাতে পরস্পর বলাবলি করতে লাগলো, ইনি প্রবর্তক, এখনো ঘাট চিনেন নাই। ওদের মতে কাঁচা অবস্থাকে বলে প্রবর্তক, তারপরে সাধক, তারপর সিদ্ধের সিদ্ধ। একজন মেয়ে বৈষ্ণবচরণের কাছে গিয়ে বসল। বৈষ্ণবচরণকে জিজ্ঞাসা করাতে বললে, এর বালিকা ভাব, স্ত্রী ভাবে শীঘ্র পতন হয়, মাতৃভাব শুদ্ধ ভাব। কাঁসারি পাড়ায় ভক্তেরা গাত্রোত্থান করিলেন ও বলিলেন, তবে আমরা আসি, মা কালীকে আর আর ঠাকুরকে দর্শন করব। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং ত্বং রামকৃষ্ণं শিরসা নমামঃ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার শ্রী মাস্টার মহাশয় শ্রী ম কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। পবিত্র সন্ধ্যায় শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আজ এই পর্যন্ত। আসুন আমরা সমবেতভাবে ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমাদের প্রার্থনা নিবেদন করি।
ঠাকুর যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। ঠাকুরের কৃপা, আশীর্বাদ, দয়া তার সকল সন্তানদের উপর সদা সর্বদা যেন অঝোর ধারায় বর্ষিত হোক। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যেন ঠাকুরকে ভালোবাসতে পারি। ঠাকুরের আশীর্বাদের একটি কণা, একটু কণা হলেও আমরা যেন সেটি যেন আমরা ঠিক ঠিকভাবে উপলব্ধি করতে পারি। ঠাকুর আমাদের সেই শক্তি প্রদান করুন। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আমরা যেন সদা সর্বদা মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। পবিত্র সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা সমবেতভাবে এই প্রার্থনাটি নিবেদন করিলাম। নিত্য কথামৃত অনুধ্যান যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ তাহলে আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। এটি আমার বিনীত অনুরোধ মায়ের সকল ভক্ত সন্তানদের কাছে। আজকে এই ভিডিওটি আমি এখানেই পরিসমাপ্তি করছি। আবার অন্য একটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আমরা যেন মনটিকে ঠাকুরের শ্রীপাদপদ্মে ফেলে রাখতে পারি। গুরুদেব ঠাকুর মা স্বামীজি মাস্টার মশাইয়ের শ্রীপাদ পদ্মে শুভরাত্রি জানিয়ে মায়ের সকল ভক্তবৃন্দদের জানায় শুভরাত্রি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা যেন আমরা ঠাকুর মা স্বামীজি শ্রীপাদপদ্মে মনটিকে ফেলে রাখতে পারি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে শরণাগত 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 ঠাকুর, তোমার সকল সন্তানদের তুমি সদা সর্বদা সর্বত্র রক্ষা করিও হে প্রভু। কৃপা করো, করুণা করো, দয়া করো সবাইকে।